হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো দেখো, সকাল সকাল গৃহিণীদের যে কাজ, সেদিন সকালে উঠে বাসি কাজকর্ম সেরে আসলাম নাস্তা বানাতে। তো আজকে নাস্তাতে ছিল রুটি আর হচ্ছে ডিম ভাজা, আর আম আছে, কলা আছে, যে যেমন খায় খাবে, সমস্যা নেই। তো দেখো আসলাম রুটি বানাতে, যে রুটি বানিয়ে ভেজে নিচ্ছি। তো আজকে কিন্তু অনেক গরম উঠেছে, দেখো সকাল সকালে অনেক গরম উঠেছে। আমি তো রান্নার এখানে থাকতে পারছি না, তবুও গ্যাস ফ্যান চালানো আছে, তবুও আবার এই বড় সিলিং ফ্যানও চালিয়ে রেখেছি। তারপরে দেখো কি গরম উঠেছে, অনেক মানে ঘেমে যাচ্ছিলাম। তো মনে হচ্ছে দুপুরে আরও গরম পড়বে। তো যাই হোক, আজকে কিন্তু সকাল সকাল আমি উঠে পড়েছি। আর সকাল সকাল উঠে পড়ার কারণ হচ্ছে আজকে আমি এক জায়গায় যাব, আর সেটা হচ্ছে স্বর্ণকারের দোকানে। তো আমার এক ননদ আসবে ঢাকা থেকে, তো ওর সাথেই যাব। তো এই জন্য সকাল সকাল উঠে সকালে নাস্তা বানিয়ে সকল কাম শেষ করে তারপরে আমি দুপুরে রান্নাটা কিন্তু করে নেব। আর দুপুরে রান্নাটা তাড়াতাড়ি শেষ করেই তারপরে যাব। তো যাই হোক, এখানে দেখো ডিম ভেজে নিয়েছি, 3টা ডিম। তো ভেজে দেখো আমি পিস করে রেখেছি। আর এখানে এই যে রুটি। তো আমরা কিন্তু নাস্তা সেরে নিয়েছি, নেওয়ার পরে ওর বাবা চলে গেছে দোকানে, শিবা পড়তেছিল, আর আমি এসেছি দেখো ফ্রিজ থেকে মাছ বের করতে। তো মাছের সাথে আমি হচ্ছে যে কিছু বাঁচা কষা ছিল সেটা বের করে ভিজিয়ে রেখে আসছি আবার দেখো আমি বিছানাটা পেতে নিতে। তো বিছানাটা পাড়া হয়ে গেছে আমার। তো ওই যে আমি বালিশের কাভারগুলো লাগিয়ে নিচ্ছিলাম। আর বালিশের কাভার লাগাতে গিয়ে দেখি একটা বালিশের কাভার আমার মানে কী বলবো মানে ছিঁড়ে গেছে, আমি বুঝতে পারিনি। তো তারপর যাই হোক আমি পরে ওটা সেলাই করে দেবো, আমার মেশিন আছে ঘরে। তো তারপর আসলাম দেখো পায়ে নেল পালিশ লাগাতে, পাও সাজাতে আসলাম। তো কী করবো বলো, আমার অনেকগুলো নেল পালিশ এসে দেওয়া হয় না, কাজের ফাঁকে দিতেও পারি, কাজের ভিড়ে দিতেও পারি না। তো দেখি টেবিলের উপর রাখা আছে, তো ভাবলাম তুলে রাখবো, দেখি জমে গেছে, তো একটু দিয়েই দিই পায়ে। তো এই দেখো পায়ে দিয়েছি বন্ধুরা, কেমন হয়েছে এই যে। তো তারপরে যে দিয়ে নিজের পা নিজেই দেখছিলাম। তো এই তো তারপরে আসলাম এই যে এদিকে শোকেসগুলো মুছে নিতে। আর পরশু দিনকে মুছেছিলাম, কালকে শরীরটা ভালো ছিল না জন্য কালকে মোছা হয়নি, তো ওই জন্য আজকে আবার মুছে নিচ্ছি। দেখছি দারুণভাবে ধুলা পড়েছে, তো ওই যে মুছে নিচ্ছি। প্রথমে আগে আমি এমনি একটা হালকা টুকরো দিয়ে মুছে নিই, তারপর দেখা যাচ্ছে কেরোসিন তেলের বোতল দেখতেই পাচ্ছ, এই কেরোসিন তেলের বোতল দিয়ে কিন্তু আমি মুছে নিয়েছি আবার সুন্দর করে। তো যাই হোক, তারপরে এই যে শিবার টেবিলটা মুছছিলাম সব জায়গা দিয়েই। তো আমি ওদিকে কিন্তু ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হচ্ছে, তো এই জন্য বললাম যে ডাল সিদ্ধ হচ্ছে, তো সমস্যা নেই, আমি এই ফাঁকে কাজগুলো সেরে নিই। তো তারপর যাই হোক মোচা টোচা কাজ হয়ে গেল। তো আসলাম, এই দেখো যে মাছ বের করে রেখেছিলাম, আজকে আমি ট্যাংরা মাছ রান্না করব। তো আজকে তেমন বাজারও নেই ঘরে, তো ওর বাবা বললো বাজার করে দেবে, তো আমি বলেছি না আজকে বাজার লাগবে না, ঘরে আলু আছে পেঁয়াজ আছে, এটা দিয়ে আমি একটু গা মাখা ঝোল করবো ট্যাংরা মাছ দিয়ে, আর ডাল রান্না করবো, আর আলু ভাজা করবো। আর কালকে সোমবার নিরামিষ, কালকে টাটকা টাটকা বাজার আনলে কালকে নিরামিষ খাওয়া যাবে বাজার সবজিগুলো দিয়ে। তো তারপর দেখো কিছু ওই যে থালা বাসন ছিল, ওই যে নাস্তা খাবারের পর সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো দেখো কাজ কিন্তু একের পর একে সিরিয়াল লেগেই থাকে যে করতে থাকি। তো দেখো এই যে আমি তাড়াতাড়ি করে নিচ্ছি একটু। তো তারপরে দেখো এই যে ডালটা আমার কিন্তু হয়ে গেছে। তো ওই যে আমি আলু ভাজা করে নিচ্ছিলাম। আর এখানে দেখো আমি রান্না করছিলাম, আর হচ্ছে আমার ননদ কিন্তু এসে পড়েছে ঢাকা গুলশান থেকে। তো ওর সাথে আমি কথা বলছিলাম এই যে, আর ওকে একটু শরবত করে দিলাম, খেলো, কারণ অনেক দূর থেকে এসেছে। আর এখানে তোর বাবার বাড়ি, ওর বাবার বাড়ি গেছিলো ওখানে, তো ওখান থেকে খেয়ে দিয়ে এসেছে। খেতে বললাম খাবে না, তো একটু শরবত করে দিয়েছি, লেবুর শরবত। আর এখানে দেখো রান্না করে রেখেছি আমি যে ডাল। আর তারপর দেখো আমি রেডি হয়ে গেছি, ফাইনালি রেডি হয়ে গেছি। এখন আমি যাব, এই যে যাবো স্বর্ণকারের দোকানে।
গাইস দেখো আমি যাচ্ছি একটু স্বর্ণকারের দোকানে, আমার কাজ আছে, সেই জন্য তাড়াতাড়ি রান্নাবাড়ি সেরে যাচ্ছি।
তো এখন বাজতেছে হচ্ছে 1:30টার মতো, একদম ভর দুপুরবেলা।
দেখো
তো এই যে ফাইনালি কিন্তু বেরিয়ে পড়েছি দেখো। আর রিক্সার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো দাঁড়িয়েছিলাম না মানে হাঁটতেই ছিলাম। তো দুপুরবেলা তো এরকম রিক্সা গাড়ি কিন্তু পাওয়া যায় না। তো তারপরে যাক পেয়ে গেলাম, তো উঠে পড়েছি আর ননদ আর আমি মিলে। তো যাক বসে যাচ্ছিলাম, এই যে দেখো। আর প্রচণ্ড পরিমাণে রৌদ্র ছিল কি বলবো। আর এই দেখো এখানে হচ্ছে কালী মন্দির ছিল, তোমাদেরকে দেখাতে পারলাম না, প্রচুর পরিমাণ রৌদ্র ছিল কি বলবো। এই যে তো যাই হোক, এই দেখো ফাইনালি কিন্তু আমরা দোকানে এসে পড়েছি। তো এই যে দেখো দোকানে বসে আছি এই যে, আর দাদা কাজ করতেছে। ওই যে আমার নাক ফুলটা ভেঙে গিয়েছিল, তো ওটা সারতে দিয়েছি, তো দাদা সারতেছিল আর আমরা বসে ছিলাম, আমি আর আমার ননদ মিলে বসে বসে গল্প করতেছিলাম। আর এই দেখো তো আমি কিছু বানাতে হলে এই দোকান থেকেই বানিয়ে নিয়ে যাই। এই দোকানটার সাথে আমার পরিচিত, ওই দাদার সাথে পরিচিত। তো অনেকদিন হলো আমার বিয়ের পর পর থেকে এখান থেকে আমি জিনিস বানাই আর কি। আর আমার সাথে আরও অনেকে এসে বানায় টানায়। তো দাদা এমনি ভালোই আছে এই জন্য আর কি। তো দেখো যাই হোক, তারপরে আমরা তো দুজনে বসেছিলাম আর বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক গল্প গুজবও করছিলাম আর কি। তো তারপরে ভাবছিলাম, দিদি বলছিল যে যাবে একটু হচ্ছে ওই সোফার দোকানে। তো যাই হোক তারপর ফাইনালি এসে গেলাম এই যে সোফার কাপড়ের দোকানে। তো কাপড় দেখছিলাম আমরা, তো পছন্দই হচ্ছিল না।
এমনি দেখতে সুন্দর আছে।
তো মোটামুটি একটা একটু এই যে এটা পছন্দ হলো আর কি। আর আমি দেখছিলাম হচ্ছে যে বেডশিট। তো দেখো বেডশিটটা বের করে দিয়েছে দেখার জন্য। তো দেখো কত সুন্দর লাগতেছে, ইয়েলো কালার, আমার অনেক পছন্দ হয়েছিল। এই যে তো সেখান থেকে আসলাম হচ্ছে ব্লাউজের দোকানে। দেখো ব্লাউজগুলো কত সুন্দর লাগছে। তো দিদি একটা ঘিয়া কালারের ব্লাউজ পছন্দ করছিল, কিন্তু হাতাটা লাম্বার জন্য নিল না। তো যাই হোক, ফাইনালি আমরা যে এসে পড়েছি। দিদি তার বাবার বাড়িতে চলে গেল, আর আমি এই যে আসলাম আমার বাসায়। যে রৌদ্র, অনেক হয়রান হয়ে গেছি। তো যাই হোক, শিবা আছে ঘরে। তো এসে দেখি শিবা পাখিকে দানা খাওয়াচ্ছে। এই যে তো পাখিকে দানা খাওয়াচ্ছিলো, আমি একটু বসে বসে রেস্ট করছিলাম। তো তারপর দেখো এই যে বিকাল হয়ে গেছে। তো আমি একটু যাব ওই যে কাকা শ্বশুরের বাসায়, একটু যাই ঘুরে আসি। ওনার শরীরটা ভালো না, প্রায় 8-9 দিন হলো যায়, 8 দিন হলো যায় না। তো তাকে যে একটু দেখে আসি। আর দেখো একটু হাত মুখটা ধুয়ে নিচ্ছিলাম, একটু চুনো মাখছিলাম আর কি। এই যে তো গরম পড়ার থেকে আমি সেরকম স্নো টোনো কিছু মাখি না, কোথাও যদি যাই তো মাখি, তারপরে যদি বেশি গরম পড়ে যায় তো কিন্তু আমি মাখি না। তো যাই হোক, এই যে এখন এই যে মাখলাম একটু, যাই হোক বিকেলবেলা একটু ফ্রেশ হলাম আর কি। তো চুলটা দেখো বেঁধে নিচ্ছি। তো তোমরা বলবে যে কি সাজছে, আসলে সাজগোজ না, একটু শুধু স্নোই দিলাম আর চুলটা বাঁধবো। আর শুধু দেখো আমি চুলটা বেঁধে নিয়েছি, আর শুধু একটু আমি সিঁদুর দেবো আর কি, সিঁদুর করবো। এই যে তো আমি যে লিকুইড সিঁদুরটাই ব্যবহার করি কিছুদিন হলো, এটাই এখন আমি দিই। আর এটা দিয়ে আমি কপালে টিপ দিয়ে দিই। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, তোমরা কিন্তু কমেন্ট করো না।
তো চলো তাহলে যাওয়া যাক। এই শুধু একটু ক্রিম আর একটু সিঁদুর করে নিলাম, বাস আর কিছু করবো না।
তো যাই হোক কমেন্ট করো বন্ধুরা, আমি তো নতুন, একটু ভুল ভ্রান্তি তো থাকবেই, একটু তোমরা মানিয়ে গুছিয়ে নিয়ে দেখো।
চুলটা বেঁধে নিয়েছি। তো চলো
তো তারপর দেখো এই যে কাকা শ্বশুরের বাসায় এসেছিলাম। তো দেখো এসে দেখি যে কাকা শ্বশুর বসে আছে গল্প করতেছে, আর এগুলো সব এসেছে, আমরা আগের মহল্লায় ছিলাম তো সেই তারা এসেছে। হ্যাঁ, তো যাই হোক ওদের সাথে একটু কথা বললাম, একটু হাসি ঠাট্টা মজা করলাম করে তারপরে এই যে আমি দেখো বাসায় এসে পড়লাম, কারণ শিবা ফোন করেছে। তো যাই হোক সন্ধ্যার সময় বাসায় এসে পড়েছি।
গাইস, তাহলে বন্ধুরা, এই দেখো সন্ধ্যা লেগে গেছে, শিবা সন্ধ্যাবাতি দিয়েছে, পড়তে বসেছে।
এই দেখো।
আর আমি একটু মুড়ি আর কলা দেখলাম, কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে দেখো এই যে আমি হচ্ছে মুড়ি আর হচ্ছে তেল দিয়ে একটু চিনি দিয়ে রাতুলে আর শিবাকে মেখে দিয়েছি। তো দেখো দুজনই খাচ্ছে না, ও পড়তেছে আর রাতুল ওইদিকে বই মুখে রয়েছে, বলে বলে খাচ্ছি। এই দেখো, এই যে রাতুল মুড়ি খাও।
আর টিভি দেখছে এই যে।
মহারাজ, যদি অনুমতি দেন তবে একটি দুটি বাক্য বলতে পারি। চিন্তা নেই, চিন্তা নেই, আছে রাজা।
তো বন্ধুরা,
তো গাইস, আপনাদের সাপোর্টে আমাদের 100 সাবস্ক্রাইবার হয়ে গেছে, এটার জন্য আমরা অনেক খুশি।
102।
102 সাবস্ক্রাইবার হয়ে গেছে, এই জন্য আমরা অনেক খুশি। আপনারা আমাদের আরও সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, এটাই আমরা চাই, এটাই আমাদের আপনাদের থেকে চাওয়া। তো আজকের জন্য এতটুকু ভিডিও থাক, তাহলে টাটা।
তো বন্ধুরা, ও তো সব বলেই দিল, আমি আর কি বলবো। তো ঠিক আছে, তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে।
আর লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই টাটা।